আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আজকের এই বিশেষ ভিডিওতে। সময় দ্রুত বয়ে যাচ্ছে, আর আমরা এগিয়ে চলেছি দু হাজার ছাব্বিশ সালের পবিত্র রমজান মাসের দিকে। কিন্তু আজকের এই আয়োজনটি একটু বেশি স্পেশাল তাদের জন্য, যারা দু হাজার ছাব্বিশ সালের সেই বরকতময় মাসে নিজের কোল আলো করে নতুন অতিথি আসার অপেক্ষায় আছেন অথবা সেই সময় গর্ভকালীন অবস্থায় থাকবেন। মাতৃত্ব প্রতিটি নারীর জীবনে এক অনন্য পাওয়া, আর তা যদি হয় রমজানের মতো পবিত্র মাসে, তবে তার আনন্দ ও গুরুত্ব হয়ে ওঠে দ্বিগুণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের রমজানে মা হতে চলা নারীদের জন্য কি কি সুখবর থাকছে এবং কিভাবে আপনি এই বিশেষ সময়ের প্রস্তুতি নেবেন। এক, দু হাজার ছাব্বিশ সালের রমজান এক অনন্য বরকত। জ্যোতির্বিজ্ঞানের গণনা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের রমজান মাস শুরু হতে পারে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়। এই সময়ের আবহাওয়া সাধারণত নাতিশীতোষ্ণ থাকে, খুব বেশি গরমও নয়, আবার হাড় কাঁপানো শীতও নয়। গর্ভবতী মায়েদের জন্য এটি একটি বড় সুখবর, কারণ অতিরিক্ত গরমে গর্ভকালীন অস্বস্তি বা পানি শূন্যতার যে ঝুঁকি থাকে, দু হাজার ছাব্বিশ সালের রমজানে তা অনেকটাই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই, আধ্যাত্মিক প্রশান্তি ও অনাগত সন্তান। রমজান মানেই ইবাদতের বসন্ত। গবেষণায় দেখা গেছে, গর্ভাবস্থায় মা যদি মানসিকভাবে শান্ত থাকেন এবং পবিত্র পরিবেশে সময় কাটান, তবে তার ইতিবাচক প্রভাব সন্তানের ওপর পড়ে। সুখবর, দু হাজার ছাব্বিশ সালের রমজানে আপনি যখন কোরআন তেলাওয়াত বা জিকিরে মশগুল থাকবেন, আপনার গর্ভস্থ সন্তান সেই প্রশান্তির ভাগিদার হবে। এটি সন্তানের রুহানি ও মানসিক বিকাশে দারুণ সহায়ক। তিন, রোজা রাখা কি বাধ্যতামূলক? ইসলামী শরীয়তে গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েদের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে। যদি রোজা রাখলে আপনার বা আপনার সন্তানের স্বাস্থ্যের ক্ষতির আশঙ্কা থাকে, তবে আপনি পরবর্তীতে এই রোজাগুলো কাজা করে নিতে পারবেন। পরামর্শ: রোজা রাখার আগে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। যদি আপনার শারীরিক অবস্থা অনুমতি দেয়, তবেই রোজা রাখুন। জোর করে রোজা রেখে নিজের বা শিশুর ক্ষতি করা ইসলাম সমর্থন করে না। চার, পুষ্টি ও খাদ্যাভ্যাস, রমজান দু বিশেষ। যেহেতু দু হাজার ছাব্বিশ সালের রমজান ফেব্রুয়ারিতে হতে পারে, তাই আপনার ইফতার ও সেহেরির তালিকায় কিছু পরিবর্তন আনা প্রয়োজন। এক, পর্যাপ্ত পানি। ইফতার থেকে সেহেরি পর্যন্ত অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। দুই, প্রাকৃতিক ফল। খেজুর আপনার জন্য শ্রেষ্ঠ খাবার, এটি তাৎক্ষণিক শক্তি যোগায়। তিন, সহজ পাচ্য খাবার। অতিরিক্ত তেল মশলাযুক্ত ভাজা পোড়া এড়িয়ে চলুন। এটি বুক জ্বালাপোড়া বা গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সাহায্য করবে।
চার, জটিল শর্করা। সেহরিতে লাল চালের ভাত বা ওটস খেতে পারেন, যা দীর্ঘ সময় পেট ভরা রাখবে। পাঁচ, মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা। মা হওয়া মানেই এক নতুন পরিচয়। এই সময়ে দুশ্চিন্তা না করে নিজেকে হাসি খুশি রাখুন। দু হাজার ছাব্বিশ সালের রমজানকে ঘিরে একটি ছোট্ট ডায়েরি মেনটেন করতে পারেন। সেখানে আপনার অনুভূতি, অনাগত সন্তানের জন্য দোয়া এবং আপনার শারীরিক পরিবর্তনের কথা লিখে রাখুন। ভবিষ্যতে এটি আপনার জন্য এক অমূল্য সম্পদ হয়ে থাকবে। ছয়, বিশেষ সুখবর, প্রযুক্তির ছোঁয়া। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ চিকিৎসাবিজ্ঞান আরও উন্নত হবে। এখন থেকেই গর্ভাবস্থা ট্র্যাকিং অ্যাপগুলো ব্যবহার করুন। এছাড়া বর্তমানে সরকারিভাবে মাতৃত্বকালীন ভাতা বা বিভিন্ন এনজিওর মাধ্যমে গর্ভবতী মায়েদের জন্য যে সুযোগ সুবিধা দেওয়া হয়, সেগুলোর আপডেট রাখুন। দু হাজার ছাব্বিশ সালের বাজেটে মা ও শিশুদের জন্য আরও নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। ভিডিও বা ব্লগের জন্য বিশেষ কিছু টিপস। এক, বিশ্রাম। রমজানে ইবাদত করার পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। দুপুরে অন্তত এক ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। দুই, হালকা ব্যায়াম। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় নিরাপদ কিছু ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। এটি নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়ায়। তিন, পরিবারের ভূমিকা। এই সময়ে পরিবারের সদস্যদের, বিশেষ করে স্বামীর উচিত হবু মায়ের প্রতি অতিরিক্ত যত্নশীল হওয়া, ঘরের কাজে তাকে সাহায্য করা এবং মানসিকভাবে সাহস দেওয়া। দু হাজার ছাব্বিশ সালের রমজান আপনার জীবনে নিয়ে আসুক অনাবিল আনন্দ। আপনার মাতৃত্বের এই সফরটি হোক নিরাপদ ও মধুময়। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনার কষ্টের প্রতিদান দেবেন এবং আপনার অনাগত সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করবেন। আপনার যদি গর্ভাবস্থা বা রমজানে রোজা রাখা নিয়ে কোনো বিশেষ প্রশ্ন থাকে, তবে নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সেই সব বন্ধুদের সাথে যারা দু হাজার ছাব্বিশ সালে মা হওয়ার অপেক্ষায় আছেন। আল্লাহ আমাদের সবার সহায় হন। আমিন।